এই সুমা, রাতে রেডি হয়ে থাইকো, তোমারে নিয়ে কালী পূজা দেখতে যাব।
আমি যাব না, তুমি যাও। মা কালীর দর্শন আমি সকালেই করছি।
সকালে তো তুমি বাসায় ছিলা, তাহলে মা কালী দর্শন কখন করলা?
আরে বাবা, সকালে যখন তোমার মা আর বোন আসছে তখন।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
অরুণ ভাই, ঘুরে ফিরে আর কয়দিন খাবেন? কাজ বাজ কিছু করেন?
জানেন ভাবি, সাত পুরুষ বসে বসে খাইতে পারতো, এত ধন সম্পদ ছিল আমাদের।
বলেন কি, তাই নাকি? তা আপনি রাস্তার ফকির হইলেন কিভাবে? জুয়া খেলছেন নাকি?
আরে না, সাত পুরুষ তো বসে বসেই খাইছে, আমার জন্ম তো আট পুরুষে হইছে।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমার ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু। এই সুমা, মা কালীর বিসর্জনে তুমি কি যাবা?
কেন, মা কালীর সাথে আমারেও বিসর্জন দেবা সেই প্ল্যান করছো নাকি?
মায়ের সাথে তোমারে বিসর্জন দিলে তুমি তো স্বর্গে যাবা, এটা কি সম্ভব?
তার মানে তুমি কি বলতে চাও আমি নরকে যাব?
আরে না, স্বামীর সাথে তুমি যে ব্যবহার করো তোমার জায়গা তো নরকেও হবে না।
এই জানো, কাল রাতে স্বপ্নে দেখি কি স্বয়ং মা কালী আমাদের বাসায় আসছে।
বলো কি, তাই নাকি? ভোর রাতে স্বপ্ন দেখছিলা তাই না?
এক মিনিট, স্বপ্ন দেখছি আমি ভোর রাতে স্বপ্ন দেখছি সেটা তুমি কি করে জানলা?
আরে বোকা, ভোরের স্বপ্ন সত্যি হয় তো তাই। ওই দেখো তোমার মা আসতেছে। দেখো সুমা, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
আমি অশান্তি করি ওটা আমার বিয়ে করা অধিকার, তুমি অশান্তি কেন করো?
হে প্রভু, কি অশান্তি আমার ঘরে দিলা, কি অপরাধ করছিলাম আমি?
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? প্রভু কি তোমাকে বিয়ে করতে বলছিল?
আমার ভিডিও যদি কারো ভালো না লাগে তাহলে আপনার অধিকার আছে, আপনার মোবাইলটারে পানিতে চুবাই রাখেন, কারণ আপনি খুশি মানে আমি খুশি।
এই সুমা, রাতে রেডি হয়ে থাইকো, তোমারে নিয়ে কালী পূজা দেখতে যাব।
আমি যাব না, তুমি যাও। মা কালীর দর্শন আমি সকালেই করছি।
সকালে তো তুমি বাসায় ছিলা, তাহলে মা কালী দর্শন কখন করলা?
আরে বাবা, সকালে যখন তোমার মা আর বোন আসছে তখন।
তোর মায়ের নানি, তুই নানি কইতেছস তোর নানি কাছ কে লিগা? আমি কি আবার ফুলান বিয়ে দিছি? একটা সটকা না দিমু ফাল।
এই সুমা, রাতে রেডি হয়ে থাইকো, তোমারে নিয়ে কালী পূজা দেখতে যাব।
আমি যাব না, তুমি যাও। মা কালীর দর্শন আমি সকালেই করছি।
সকালে তো তুমি বাসায় ছিলা, তাহলে মা কালী দর্শন কখন করলা?
আরে বাবা, সকালে যখন তোমার মা আর বোন আসছে তখন।